আমি যাব আমার ডাক্তার দেখাতে হবে লাইট বন্ধ করবো ডাক্তার ডাক্তার দেখাতে হবে ডাক্তার দেখাবো ডাক্তারের সঙ্গে কথা বলবো আবার চলে আসবো আমি আপনাদের বলছি আপনাদের মাধ্যমে সামনের শারদিয়া মমতা ব্যানার্জি যে পরিমাণে আজকে বন্যা হয়েছে গোটা ওয়েস্ট বেঙ্গলে মমতা ব্যানার্জি ওদের পাশে আছে অভিষেক ওদের পাশে আছে গোটা পশ্চিম বাংলার মানুষ ভালো থাকুক বর্ধমান বীরভূম আমি যেহেতু দেখি তারা ভালো থাকুক মায়ের সারদা পুজো যেন খুব ভালোভাবে কাটে সুন্দরভাবে কাটে প্রত্যেক মানুষের তারপরই হবে দেয়ালি লক্ষ্মী পুজো তারপরেই হবে ছোট পুজো তারপরেই হবে তোমার জগদ্ধাত্রী পুজো হিন্দুদের আপনারা জানেন এক তেত্রিশ কোটি দেবতা সবাই যেন ভালো থাকে অভিষেক দেখা করবেন আমি নিশ্চয়ই দেখা করবো সবাই সঙ্গে কিন্তু এইবারেই নয় আমার ঘরে দুর্গা ঠাকুর আছে আমি ডাক্তার ট্রিটমেন্ট করিয়ে আমি চলে আসবো আমি দু বছর বুঝতেই পারছেন হ্যাঁ এবারে কি শুধু চিকিৎসার জন্যই যাচ্ছেন না আর একটা দাদা প্রশ্ন ছিল যে আপনি তো জেলা সভাপতি ছিলেন আছে এখন আছি আছেন তো এখনো তো কোর কমিটি আছে বীরভূমের

আমি শুনিনি কোথাকার আমি শুনিনি শুনেছো হ্যাঁ কেন দেখা করুন পার্টির কি ব্যাপার আমি তোমাদের কাছে আলোচনা করবো একটু তো তোমাদের অফিসের কি খবর যারা কাজ করে গোপন খবর দাও না আমাকে একটু খবর আরে ভাই তোমাদের গোপন খবর দাও একটু অবশ্যই তা আমার পার্টি খবরটা তোমাকে বলবো আমার সঙ্গে কার কি আলোচনা হলো ভালো থাকো তোমরা ভালো থাকো